নমস্কার, একটি ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটু ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজকের ব্লগটি থাকবে বিদ্যুৎবিহীন বাড়িতে ভূতের আতুর ঘর। বন্ধুরা, আমি যাচ্ছি আস্তে আস্তে ওই বাড়িতে, দেখা যাক কেমন ভূত আছে। আগে মানুষ বাস করত, এখন আর সেমন বাস করে না কেউ, বিদ্যুৎও নেই। তা সবাই বলে যেখানে ভূতের আতুর ঘর। তা শোনা কথা মুখে মুখে। ঠিক আছে, দেখা যাক। নিস্তব্ধ একটি বাড়ি, ভাঙাচোরা বাড়ি, খুব পুরনো বাড়ি। পুরনো বাড়ি, কেউ থাকে না বাড়িতে এখন। ছমছমে জায়গা। কেউ নেই এখন জায়গাটায়, তবে একটা কল রয়েছে, কল রয়েছে একটা, আর কিছুই নেই, শুধু এই ঘরটা রয়েছে, তালা দেওয়া রয়েছে ঘরটা। এখানে মনে হচ্ছে কেউ রাতে আসে। দেখা যাক। কই, কিছুই তো নেই। ছমছম জায়গা, মানুষজন কেউ নেই, নিঝুম।
বাগান, বিরাট বড় বাগান। এই বাগানের মধ্যে একটি মাত্র বাড়ি, পরিত্যক্ত বাড়ি। বহু বছর আগে, মোটামুটি 70-80 এমন হতে পারে আইডিয়া। তো তখনকার সময়ের বাড়ি, এখন আর কেউ নেই বাড়িতে। এখানে কেউ আসেও না, হয়তো দিনের বেলায় আসতে পারে কেউ, কিন্তু রাত্রির দিকে আর কেউ আসে না এখানে। গভীর জঙ্গল, এই জঙ্গলের মধ্যে সাপও আছে। সাপের গর্তের দিকেও যাই আস্তে আস্তে। ভয়ঙ্কর ভয়ঙ্কর চন্দ্রবোড়া, গোখরো সাপ আছে। এদিকে সব চাষ হয় জমিতে, পটল চাষ হয়েছে। বিশাল গর্ত এদিকে। এটা উঠোন মতন ছিল বাড়ির, দেখে মনে হচ্ছে। এখন নোংরা হয়ে গেছে, মানুষজন না থাকলে যা হয়। এইটা মনে হচ্ছে শিউলি ফুল গাছ, এটা একটা শিউলি ফুল গাছ। তা আপনাদের দেখাবো সাপ কোন কোন জায়গায় থাকে। বন্ধুরা, এটা একটা বিরাট গর্ত। এটা হলো, এইগুলো হলো সাপের বাসা। এইগুলো এই গর্তের মধ্যেই থাকেন তারা। এটা হ্যাঁ, গর্তের মধ্যে রয়েছে একটা। ওরে সর্বনাশ, বিশাল ভয়ঙ্কর ব্যাপার। ভয় লাগছে, খুব ভয় লাগছে বন্ধুরা, সাপের বাসা এগুলো।
এই গর্তটা মনে হচ্ছে সাপ রয়েছে, কালো মুখ দেখা যাচ্ছে এই গর্তটার মধ্যে। এই যে আমি জুম করে দূর থেকে দেখাচ্ছি জুম করে। এই যে, এই যে, এই গর্তটার মধ্যে মাথাটা দেখা গেছে, এই গর্তটার মধ্যে সাপ রয়েছে একটা। এসব সাপের বাসা, বিরাট জঙ্গল, গর্ত এখানে খুব। এই জঙ্গলে চন্দ্রবোড়া আর গোখরোর সব বিরাট বিরাট জঙ্গল এখানে। সাপের বাসা।
না,
বন্ধুরা, এগুলো বড় বড় সাপের বাসা, এখানে প্রচন্ড সাপ সব।
দেখলাম আমি বসে আছি গরমের মধ্যে পাচ্ছি, দেখেছো? হ্যাঁ।
বন্ধুরা, এটি সাপের ভয়ঙ্কর জায়গা, সেখানেই যাচ্ছি আস্তে আস্তে।